আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা হয়তো আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে ওয়াইফাই সম্পর্কে বা ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করা নিয়ে। আজকের এই ভিডিওটা করার আমার কোনো উদ্দেশ্য ছিল না, কেননা এটা অনেক সিম্পল একটা কাজ এবং এটা অনেকেই জানে, আবার অনেকেই আছে জানে না। যেমন আমি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যটা কি। প্রিয় দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ডান সাইডে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন, যাতে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন কথা না বেরিয়ে চলে যায় মোবাইলের স্ক্রিনে। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে এবং আমি আপনাদেরকে প্রথমে আগে দেখাবো যে এই ভিডিওটা আমি কেন বানাচ্ছি। তো এর জন্য আমি চলে যাব আগে প্রথমেই ফেসবুকে। তো ফেসবুকে আসার পরে এখানে আমি চলে যাব একটা গ্রুপে, ওয়াইফাইয়েরই গ্রুপ। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই সমস্যা বাংলাদেশ বা ওয়াইফাই প্রবলেম বাংলাদেশ। তো এই গ্রুপতে আসার পরে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখুন, এখানে মানুষ যে এখনো এত বোকা আছে আমি আগে জানতাম না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলা পোস্ট করছে তারা কিউআর কোড বের করা নিয়ে। দেখুন এখানে দেখুন কত পোস্ট। এই পোস্টগুলো দেখার পরে আমি মূলত আজকের এই ভিডিওটা বানাতে বসছি, কেননা এখানে সবগুলো পোস্টের কমেন্টে দেখুন এখানে কি লেখা আছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলেই দেখতে পারবেন। পাসওয়ার্ডটা কেউ বের করে দেন। এরপরে আমি যদি নিচেরটাতে যাই, সেম পাসওয়ার্ডটা বের করে দিন। আবার যদি নিচেরটাতে যাই, সেম পাসওয়ার্ডটা বের করে দিন। মানে সবাই কিউআর কোড পাইছে, কিন্তু তারপরেও কিন্তু কেউ পাসওয়ার্ডটা বের করতে পারে নাই। তো আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে আপনারা কিভাবে এই কিউআর কোড দিয়ে পাসওয়ার্ড বের করবেন। তো চলুন আমি আগে আপনাদেরকে কাজটা দেখাই, তারপরে ভিডিওর শেষে আপনাদেরকে একটা মেসেজ দেবো, আপনারা অবশ্যই আমার এই কথাটা শুনবেন। তো চলুন এখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি প্রথমে আগে ওয়াইফাই সেটিংসে চলে যাব। এই যে ওয়াইফাই অপশনে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনারা এই যে সেটিংস অপশন পেয়ে যাচ্ছেন ডান সাইডে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন কিউআর কোড অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখানে আপনাদের কিউআর কোডটা চলে আসবে। তো এখান থেকে সিম্পল একটা স্ক্রিনশট নেবেন। তো এই কাজটা হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু আপনারা হয়তো প্লে স্টোর থেকে কিউআর কোড স্ক্যানার এরকম অ্যাপ্লিকেশন, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করে কাজটা করেন। তো আজকে আমি আপনাদেরকে এমন কাজ দেখাবো যেটাতে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না, কেননা এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো আমাদের মোবাইলের জন্য অনেক ক্ষতিকারক। তো এখান থেকে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার সিম্পল এই যে উপরে দেখতে পাচ্ছেন গুগল, এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা অপশন, এখানে ক্লিক করবেন। অথবা আপনাদের ফোনে যদি এটা না থাকে তাহলে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম ব্রাউজার, এখানে আসবেন। আসার পরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেম ক্যামেরা অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ক্যামেরা ওপেন হয়ে যাবে। তারপর আপনারা নিচে যে এখানে দেখতে পাবেন গ্যালারি অপশন, এখানে আপনারা ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর আপনি যে স্ক্রিনশটটা নিয়ে আসলেন কিউআর কোডের, সেটা জাস্ট এখানে সিলেক্ট করবেন। ক্লিক করবেন স্ক্রিনশটের উপরে। ক্লিক করার পরে এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, ওয়াইফাইয়ের নাম, নেটওয়ার্ক টাইপ সবগুলো এখানে শো করবে। তো এখানে আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন নাই, আপনারা চাইলে গুগল থেকেও করতে পারবেন এবং গুগল ক্রোম ব্রাউজার থেকেও করতে পারবেন। তো দেখতে পেলেন কাজটা কত সিম্পল, কিন্তু আসলে অনেকে এই কাজটা জানে না, আবার অনেকেই জানে। এই জন্য মূলত আজকের এই ছোট্ট একটা ভিডিওটা করা। তো ভিডিওর শেষে আপনাদেরকে যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ভিডিওটা অনেক অনেক বেশি বেশি শেয়ার করবেন, যাতে ওই সকল মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায় যারা এই কাজটা জানে না, বা আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে যে মানুষগুলোর পোস্ট আপনাদেরকে দেখাইছি তাদের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছে যায়, এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর শেয়ার করলে হয়তো ওই সকল মানুষদের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে, তাহলে আর এই ধরনের পোস্ট আর তারা করবে না, তারা নিজে নিজেই এই ওয়াইফাই এর কিউআর কোড দিয়ে তারা পাসওয়ার্ড বের করে নিতে পারবে। প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে এবং এই ভিডিওটি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।